Bangla YouTube চ্যানেলে আপনাদের পুনরায় স্বাগত। আপনারা দেখছেন আমার হাতে যে আমটি আছে এটা একটা banana Mango. দেখুন ব্যানানা আম, যে আমটি আপনাদের দেখিয়েছি, এই আমটির সিড দেখুন কেমন পাতলা সিড দেখুন। বন্ধুরা আপনারা দেখছেন ব্যানানা আম, দেখুন আমটা পেকে গেছে এবং আজ পড়েছে গাছ থেকে, এই গাছ থেকেই পড়েছে। এই দেখুন, এই যে বোটা দেখুন, আজকেই পড়েছে আমটা। আরও আম আছে দেখুন ব্যানানা। ব্যানানা আম আপনারা জানেন যে সবচেয়ে টেস্টি আমগুলোর মধ্যে একটা, বিদেশি আমগুলোর মধ্যে, এবং এর বীজ খুব পাতলা হয়। দেখুন ব্যানানা আম, যে আমটি আপনাদের দেখিয়েছি, এই আমটির সিড দেখুন কেমন পাতলা সিড দেখুন। বন্ধুরা ব্যানানা আমের খুব পাতলা সিড হয়, আপনারা দেখছেন, দেখুন একদম পাতলা সিড, অবিশ্বাস্য টেস্ট। আম হিসেবে বীজ খুব পাতলা এবং আমের শেপ দেখুন, এটা ঠিক কলার মতো দেখতে, অনেকটা সরু এবং লম্বা, ঠিক আছে। এবং আমের কালার দেখুন, পেকে যাওয়ার পরে দেখুন এরকম হলুদ কালার হয়। প্রথমে তো এরকম গ্রিন কালার থাকে এবং এরকম ইয়েলো কালার হতে হতে পুরোপুরি এরকম ইয়েলো কালার হয়ে যায়। তো আপনারা চাইলে এই ব্যানানা আম আপনারা ট্যারেস গার্ডেনে করতে পারেন। আর এটা অনেক পুরনো ভ্যারাইটি, আপনারা জানেন যে ব্যানানা এক বহুত মানে জনপ্রিয় একটি আম এবং এটা ছোট পটেও আপনারা করতে পারেন। আমার যে গাছটা এখানে সেট করা আছে দেখুন, এটা বিশ ইঞ্চি গামলা, বিশ ইঞ্চি গামলা টবে সেট করা গাছ। তো আপনারা চাইলে ব্যানানা আম সহ অন্যান্য আমের ভ্যারাইটি চারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। রিজনেবল প্রাইসে আপনারা অরিজিনাল ভ্যারাইটি পেয়ে যাবেন। তো আমাদের কাছে আরও অন্যান্য ভ্যারাইটি চারা আপনারা সংগ্রহ করতে পারেন, ঠিক আছে। মোটামুটি তিনশোর মতো ভ্যারাইটি আমাদের কাছে আছে। তো আপনারা বিভিন্ন ধরনের ফলের চারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। বন্ধুরা আমাদের নার্সারি উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গা চাকলাতে, আপনারা আমাদের নার্সারি ভিজিট করেও চারা সংগ্রহ করতে পারেন। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন।